sukhoda mithu YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছেন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ ভোট কর্মীদের প্রশিক্ষণ, একদম বাংলায় একটা পিপিটি তৈরি করা আছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রায় সমস্ত রকম ইনস্ট্রাকশানই এখানে দেওয়া আছে ভোট সংক্রান্ত। তো ভোট কর্মীদের প্রশিক্ষণ, সমস্ত রকম কর্মীদের ভোট কর্মীদের প্রশিক্ষণের কথাই এখানে বলা আছে। আমি সব লাইন বাই লাইন আপনাদের সঙ্গে পড়ে শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। জাস্ট জিসটুকু আপনাদের বলে দেবো, আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন। তো দেখুন, যে পিপিটিটা এখানে তৈরি করা হয়েছে, সেই পিপিটিটা প্রথমে বিষয়বস্তু, তার একটা কোন পৃষ্ঠায় কোনগুলো রয়েছে সেগুলো রয়েছে সূচিপত্র দিয়ে। তারপরে নতুন কিছু ইনস্ট্রাকশান এখানে রয়েছে। তারপরে দেখুন, ইউ যেমন ওপরের লাইনটা রয়েছে use of strip seal is discontinued, কোনটা কন্টিনিউ করা হচ্ছে, কোনটা ডিসকন্টিনিউ করা হচ্ছে, কী পরিবর্তন এসেছে সেই সব সম্পর্কে একটা ধারণা এখানে দেওয়া হয়েছে। তারপরে দেখুন, hand over following items at R C and obtain a receipt, কী কী আইটেমগুলো হ্যান্ড ওভার করতে হবে আরসিতে ফিরে এসে ভোট দেওয়ার পরে, সেই সবগুলো এখানে সুন্দর করে বলা আছে, সেগুলো আপনাকে দিতে হবে। তো এইগুলো ফেরত দিতে হবে আরসিতে, সুতরাং এগুলো সংগ্রহ করে নিতে হবে ডিসি থেকে। তো প্রথমেই আরসিতে কী কী জমা দিতে হবে আর তার জমা দিয়ে একটা রিসিপ্ট নিতে হবে, সেই নিয়ে প্রাথমিকভাবেই একটা ধারণা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তারপর দেখুন, ডিসি বা বিতরণ কেন্দ্রে যেদিন পি মাইনাস ওয়ান বা টু, যার যে সময়ে যেতে হবে সেটা স্থান কালপাত্র বিবেচনা করে পি মাইনাস ওয়ান মানে পোলিং ডেট যেদিন তার থেকে একদিন আগে অথবা দুদিন আগে যেখানে যেরকম যেতে হয় সেখানে গিয়ে কি কি ব্যবস্থা থাকছে সেটা এখানে বলা হয়েছে। তারপরে দেখুন, ডিসিতে এসে ভোটকর্মী কি করবেন সুন্দর বাংলায় বলা আছে, যেটা করতে হবে না, যেমন ধরুন এইটা করা লাগবে না, এটা স্ট্রাইক আউট কেটে দেওয়া আছে, ঠিক আছে, যেগুলো লাগবে না সেগুলো কেটে দেওয়া আছে। ভোট ভোটের সামগ্রী নেওয়ার সময় ভোটকর্মী কী কী দেখে নেবেন ভালো করে সেগুলো বলা আছে এখানে, ঠিক আছে। ইভিএম ভিভিপ্যাট সংক্রান্ত কি দেখতে হবে না দেখতে হবে সেটা এখানে বলা আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে পড়ে নেবেন একটু। বিইউটি ঠিকভাবে সিল করা হয়েছে সেই সংক্রান্ত তথ্য এখানে রয়েছে। ভোটার তালিকা সংক্রান্ত কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ঠিক আছে। ভোটার তালিকায় কি লেখা থাকলে তার কি অর্থ, কোনো অ্যাব্রিভিয়েশন থাকলে তার কি অর্থ, নমুনা ভোটার তালিকা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। ইলেকট্রাল রোল যেটা দেওয়া হবে সেটা অনেকটা এইরকম চেহারা হবে। ভোটার তালিকায় কি লেখা থাকলে কী রকম হবে, অক্সিলারি বুথ ইত্যাদি। পোলিং স্টেশনগুলো চারপাশে আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ ইত্যাদি সংক্রান্ত যে ইনস্ট্রাকশান সেগুলো এখানে রয়েছে।
তারপরে দেখুন, ভিডিও পজ করে আপনারা দেখে নেবেন। প্রার্থীর রাজনৈতিক বুথ স্থাপন, ভোট গ্রহণ কেন্দ্রে কত দূরে, ঠিক আছে, ইত্যাদি। এগুলো একটু প্লিজ আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন। আমি প্রত্যেকটা পৃষ্ঠায় যাচ্ছি। প্রচারের আচরণ বিধি ইত্যাদি। সশস্ত্র অবস্থায় বুথের মধ্যে যাওয়া নিষিদ্ধ, যারা পুলিশ বা অন্যান্য যারা রয়েছে, মানে সিআরপিএফ বা কেন্দ্রীয় বাহিনী, তাদের কাছে অস্ত্র থাকবে ইত্যাদি কথা বলা আছে। প্রিজাইডিং অফিসার মনে করলে গ্রেপ্তার করার নির্দেশ দিতে পারবেন। যাই হোক, এগুলো বইয়ের পাতায় লেখাটা সুন্দর দেখায়, বাস্তবে সেটা করা কঠিন। ভোটের আগের দিন বুথে গিয়ে কী কী করতে হবে দেখুন, সেগুলো রয়েছে এখানে। পি মাইনাস ওয়ান ডেটে ভোটের আগের দিন করণীয় কাজ বুথে যাওয়ার পর। ভোট গ্রহণ কেন্দ্রের ব্যবস্থাপনা কিভাবে ব্যবস্থা করতে হবে সেগুলো বলা আছে এখানে। ভোট কক্ষ কিভাবে স্থাপন করবেন সেটা বলা আছে। দেখুন এখানে খানিকটা ছবির আকারে প্রেজেন্টেশন দেওয়া আছে, একটু দেখে নেবেন ভিডিও পজ করে। এইবারে ব্যালট ইউনিট, তারপরে ভিভিপ্যাট, এইসবগুলো কিভাবে আপনারা ঠিক করে নেবেন, কোনটা কোন দিকে থাকবে, কোনটা মাঝে, কোনটা বাঁদিকে ডান দিকে, একটু দেখে নিন। ভিডিও ক্যামেরার ব্যবস্থা, ভিডিও ক্যামেরা কখন কি হবে, ভিডিও নিতে হবে। ওয়েবকাস্টিং সম্পর্কিত নির্দেশিকা এখানে রয়েছে। ভোট গ্রহণের দিন কি করতে হবে দেখুন, এইগুলো ভোট গ্রহণ কেন্দ্রে যে জিনিসগুলো টাঙাতে হবে সেগুলো এখানে বলা আছে। ভোট শুরু হওয়ার অন্তত এক ঘন্টা তিরিশ মিনিট আগে যে কাজগুলো সেরে ফেলতে হবে সেগুলো এখানে বলা আছে। পোলিং এজেন্ট হওয়ার শর্তসমূহ কি কি আছে দেখে নিন। বুথের ভেতরে কি অবস্থায় কি হবে না হবে সেগুলো দেখে নিন। দেখুন এখানে পোলিং এজেন্টদের যে চ্যাপ্টার নাইন প্যারা, পোলিং এজেন্টদের যে ফর্মের ব্যাপার রয়েছে সেগুলো একটু দেখে নিন। এখানে রিলিভিং এজেন্ট, মুভমেন্ট, পোলিং এজেন্টদের সেখানে প্রিজাইডিং অফিসারের সই রয়েছে নিচে, সেগুলো একটু দেখে নিন। মক পোল বা মহড়া ভোট, যেটা ভোট শুরু হওয়ার দেড় ঘন্টা আগে শুরু করতে হবে মক পোল। ভিডিওগুলো একটু পজ করে দেখে নেবেন, ঠিক আছে। এই মক পোল সংক্রান্ত তথ্য এখানেও রয়েছে। তারপরে দেখুন গ্রিন পেপার সিল, সবুজ পেপার সিল লাগানো, তো সেই সম্পর্কে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ভিডিও পজ করে দেখে নেবেন। দেখুন এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে করতে হবে step by step, video pause করে দেখে নেবেন। ইভিএম সিল ট্যাগ কিভাবে কি ইউজ করতে হবে।
দেখুন এখানে প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হয়েছে। ভিডিও পজ করে প্লিজ একটু দেখে নিন। এবার দেখুন সিইউ ক্লোজ করে, কন্ট্রোল ইউনিট ক্লোজ করে সিল করা, স্পেশাল ট্যাগ দিয়ে ইত্যাদি। ভিডিও পজ করে একটু দেখে নিন। এখানে যেগুলো স্ট্রাইক আউট করা হয়েছে সেগুলো লাগবে না, অন্যগুলো আপনাদের ইনস্ট্রাকশান দেখে নিন। এখানে দেখুন mock poll on the day of poll, সেই সংক্রান্ত কিছু কথা রয়েছে, সেগুলো একটু পড়ে দেখে নেবেন। ভিডিও পজ করে দেখে নিন। এবার দেখুন কন্ডাক্ট অফ মক পোল, কীভাবে মক পোলটা করবেন সেইটা, প্রিজাইডিং অফিসারের রিপোর্টের ফর্ম, ঠিক আছে, এগুলো একটু দেখে নেবেন ভিডিও পজ করে। দেখুন setting up B U C U V V PAT at polling station, এটা আগেও দেখেছেন, আরেকবার একটু দেখে নিন কিভাবে সেটিং করতে হবে। Sealing of C U and V V PAT after mock poll, mock পোলের পর কীভাবে সিলিং করতে হবে সেটা এখানে বলা রয়েছে। মক পোল ব্যালট স্লিপগুলো প্লাস্টিক বাক্সে গোলাপি কাগজ সিল সহ সিলিং করা, সেগুলো এখানে দেখানো হয়েছে। ইভিএম সিলিং কিভাবে করা হচ্ছে দেখুন। ইভিএম সিলিং প্রিজাইডিং অফিসার কি করছেন, তো ওইগুলো ভিডিও পজ করে প্লিজ আপনারা একটু দেখে নেবেন। ভিভিপ্যাট সিলিং, রিজার্ভ ইভিএম এবং ভিভিপ্যাটগুলো শনাক্তকরণ, sample, start of actual poll, সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন দেখুন এখানে দেওয়া রয়েছে। Handling of C U B U V V PAT, সেই সংক্রান্ত কিছু ইনস্ট্রাকশন এখানে রয়েছে অ্যানেকচার বাইশে। সিইউ এর পাওয়ার প্যাক পরিবর্তন, যদি পরিবর্তন করার দরকার হয় সেই সংক্রান্ত কিছু ইনস্ট্রাকশান, প্রিজাইডিং অফিসারের report, power pack replacement in C U part টুতে যেটা রয়েছে প্রিজাইডিং অফিসারের সেই রিপোর্টের ফরম্যাট, ভোট গ্রহণ শুরু করার সময় কি করতে হবে, ভোট গ্রহণ প্রক্রিয়া। এবারে ভোট গ্রহণের দিন কিভাবে কি করতে হচ্ছে দেখুন, এক্সিট এন্টার কিভাবে করা যেতে পারে, এগুলো অবশ্য পরিবর্তিত পরিস্থিতিতে সেরকমভাবে করে নিতে হয়, তবে জেনারেল ইনস্ট্রাকশনটা দেখে নিন। ইভিএম ভিভিপ্যাট সেট করাটা, নির্বাচক ছাড়া যারা ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে আসতে পারবেন কারা তারা দেখে নিন। নির্বাচনের দিন বুথে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কী হবে সেটা জানা দরকার, এটা রয়েছে এখানে। গণমাধ্যম বা মিডিয়ার উপস্থিতি বা তাদের ভূমিকা কেমন, তাদের কতটুকু কী নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে ইত্যাদি দেখুন। পোলিং অফিসারদের কর্তব্য কী, যারা পোলটা কন্ডাক্ট করবেন সেই অফিসারদের কার কী কাজ, প্রথম পোলিং অফিসারদের দায়িত্ব কী কী, এপিক ছাড়াও বিকল্প পরিচয়পত্র আর কি কি নেওয়া যেতে পারে তার এটা রয়েছে লিস্ট। ভোটারের শনাক্তকরণ কেমন কি হবে, দ্বিতীয় পোলিং অফিসার বা সেকেন্ড পোলিং অফিসারের কি দায়িত্ব, ফর্ম সেভেন্টিন এ সেটা কেমন, অমোচনীয় কালি, একটা ইনডেলিবল কালি দেওয়া হয় আঙুলে, কোন আঙুলে কিভাবে দিতে হবে দেখুন এখানে লেখা রয়েছে। ভোটার স্লিপ প্রদান, ভোটার স্লিপ কখন কিভাবে প্রদান করতে হবে, ভোট প্রদান, ভোট কিভাবে ভোটাররা দেবেন সেই সংক্রান্ত। তৃতীয় পোলিং অফিসার কন্ট্রোল ইউনিটের ব্যালটের বোতাম টিপে ভোটারকে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে যেতে বলবেন ইত্যাদি। মাইক্রো অবজারভারের করণীয় কাজ, এএসডি ভোটার চিহ্নিতকরণ এবং তাদের আরও কিছু যে সমস্ত রয়েছে সেগুলো দেখুন। ইডি ভোট পদ্ধতি, ঠিক আছে, ইলেকশন ডিউটি সার্টিফিকেট যার কাছে থাকছে তিনি ইডি ভোট দেবেন, এরকম যারা ডিউটি করেন। কিছু ব্যতিক্রমী বিশেষ পরিস্থিতি দেখুন, এইসব সংক্রান্ত কিছু এক্সেপশনাল কাজ বিশেষ পরিস্থিতিতে করতে হয় সেগুলো। ভোটের সময় ইভিএম ভিভিপ্যাট প্রতিস্থাপন সেটা সংক্রান্ত নির্দেশ, ইভিএম ভিভিপ্যাট কীভাবে প্রতিস্থাপন করবেন সেটা সংক্রান্ত একটা পাওয়ার পয়েন্ট এখানে রয়েছে, দেখে নিন। Replacement of V V PAT, V V PAT যদি পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে কি করতে হয় ভিডিও পজ করে দেখে নিন। ভিভিপ্যাট রিপ্লেসমেন্টের ক্ষেত্রে প্রিজাইডিং অফিসারকে যে ফর্মটা ফিল আপ করতে হবে সেই সংক্রান্ত রিপোর্ট। ভিভিপ্যাট নিয়ে ভোটারের অভিযোগ রুল ফোরটি নাইন যেটা রয়েছে, declaration under rule forty nine M A সেটাতে কী আছে দেখুন। অন্ধ এবং অশক্ত ভোটারের ভোট দেওয়া সংক্রান্ত নির্দেশ ভিডিও পজ করে দেখে নিন।
Declaration by the companion of blind or infirm, মানে অন্ধ ভোটার বা শারীরিকভাবে অক্ষম ভোটারদের ডিক্লারেশনের যে ফর্ম সেটা। ভিজুয়ালি ইম্পেয়ার্ড ভোটার, মানে যে দেখতে পায় না তার ক্ষেত্রে ফর্ম। চ্যালেঞ্জড ভোট, কেউ যদি চ্যালেঞ্জ ভোট দেন, এটা আপনারা জানেন, পোলিং এজেন্টের থেকে দু টাকা জমা নিয়ে তবেই চ্যালেঞ্জ ভোটে আবেদন গ্রহণ করবেন। টেন্ডার ভোট, ভিডিও পজ করে দেখে নিন। Form seventeen B, list of tender voters, তাদের ফর্ম। এএসডি তালিকা থেকে কোনো ভোটারের ভোট দিতে আসা। Form of declaration by elector whose name is in absentee shifted dead list, তার ফর্ম অ্যানেক্সার ওয়ান। প্রক্সির মাধ্যমে ভোট, ভোটিং বাই প্রক্সি, সেই সংক্রান্ত নির্দেশ ভিডিও পজ করে দেখে নিন। ভোটের পদ্ধতি মানতে অস্বীকার করা, refusal to observe voting procedure, সেই সংক্রান্ত তথ্য। ভোট দিতে অস্বীকার করা, সেই সংক্রান্ত কিছু নির্দেশ। কম বয়স সম্পর্কে ঘোষণা, সেই সংক্রান্ত নির্দেশ। দেখুন, form of declaration by elector about age, আরও কিছু ফর্ম, আরও কিছু নির্দেশ বলি এখানে রয়েছে। ভোট গ্রহণ সমাপ্তি কার্যাদি, যখন ভোট শেষ হয়ে যাবে সেই সময় কি কাজ। প্রিজাইডিং অফিসারের রিপোর্টগুলো তৈরি করতে হবে, দেখুন কী কী রিপোর্ট কীভাবে করবেন। ভোটের শেষে ক্লোজ অফ পোল, সেই সংক্রান্ত নির্দেশ ভিডিও পজ করে দেখে নিন। পোলিং এজেন্টদের সামনে ক্লোজ বোতাম ইত্যাদি যা আছে। প্রিজাইডিং অফিসারের রিপোর্ট, এই প্রিজাইডিং অফিসারের একাধিক রিপোর্ট আছে, দেখুন পরপর পরপর রিপোর্টগুলো সাজানো আছে, যে সময়ে যে রিপোর্টটা দিতে হবে সেই রকমভাবেই বলা হচ্ছে এখানে। Account of voters recorded, seventeen C part one তৈরি করতে হবে। দেখুন সেই সংক্রান্ত ফর্ম এবং ফর্মে কোথায় কি লেখা হবে সেইটা ভিডিও পজ করে আপনারা দেখে নিন। ভোটের দিন পোলিং এজেন্টদের স্বাক্ষরিত আইটেমগুলো, তারপরে আবার declaration by presiding officer part one, part two, part three, part four. Polling এজেন্টরা যে সমস্ত কাগজপত্রের খামে তাদের সিল লাগাবেন সেই সবগুলো। তারপরে আরও কিছু তথ্য, Sealing of election paper, vote সামগ্রী সিল করা, ভোটের শেষে ইভিএম এবং অন্যান্য ভোটের সামগ্রী সিল করা, সিক্স সেপারেট লার্জ প্যাকেট, ছটা যে বড় প্যাকেট তৈরি করতে হয় সেগুলো।
Second packet colour white, coloured white এগুলো। Third packet white colour statutory cover. Fourth packet non statutory cover yellow. Fifth packet brown, মানে কোন প্যাকেটে কি থাকবে সেগুলো সব বলা আছে, ভিডিও পজ করে দেখে নেবেন। সিক্সথ প্যাকেট ব্লু কালার, সেখানে কি থাকছে। প্রিজাইডিং অফিসারের ডায়েরি প্রস্তুত করতে হবে, কিভাবে করবেন বলা আছে। দেখুন প্রিজাইডিং অফিসারের ডায়েরি এটা। Visit sheet, check memo of presiding officer. Receiving কাউন্টারে কী কী কাজ আপনাকে করতে হয়। ভোট শেষ হয়ে গেল, এবার আপনি আরসিতে চলে গেলেন, সেখানে ভোটের সামগ্রী জমা দেওয়ার ব্যবস্থাপনা, প্রিজাইডিং অফিসারের অ্যাডিশনাল ফরম্যাট রিপোর্ট ইত্যাদি যা অনেক কিছু রয়েছে। আরসিতে স্পেশাল কাউন্টার, রিসিভিং অ্যারেঞ্জমেন্ট কী কী মনে রাখতে হবে দেখুন। পিএস জিরো ফাইভ যেখানে পাঠাবেন সেখানে আরও বলেছেন, যেখানে আরও বলেছেন আর কি। তারপরে পিআরওস ডায়েরি সেভেন্টিন সি ইত্যাদি। তারপরে স্ট্যাটুটরি কভার যেটা যেগুলো রয়েছে সেগুলো, রিসিভিং সেন্টারে আরও কিছু যে ইনস্ট্রাকশানগুলো রয়েছে, ইভিএমের ইসিসিতে সিইউতে জড়িত স্ট্রং রুমে সিল করা সেভেন্টিন সি ইত্যাদি পড়ে নেবেন একটু ভিডিও পজ করে। আরও কিছু তথ্য এখানে রয়েছে। ভোটের পরে ইভিএম এবং ভিভিপ্যাটগুলো জমা নেওয়ার ব্যবস্থাপনা দেখুন কিভাবে কি করতে হবে। কমন মিস্টেক্স কি কি থাকতে পারে না থাকতে পারে সেগুলো একটু দেখে নিন। আবার form M twenty one, receipt of return of election record ইত্যাদি। ভোট গ্রহণ কেন্দ্রে কোভিড ব্যবস্থাপনা যদি কিছু করতে হয় বা করতে হবে যেগুলো, সেগুলো দেখে নিন। কোভিড পেশেন্ট যদি কেউ থাকে তাদের ক্ষেত্রে কী হবে। Presiding officer have to send following messages, এটা একটু ভিডিও পজ করে দেখুন, পরপর পরপর সব করা আছে, একটু দেখে নিন, একদম পরপর করা আছে নাম্বারিং করে। এই হচ্ছে টোটাল আমাদের দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের যে ভোট কর্মীদের কি কি করণীয়, কোথায় কি আছে, সম্পূর্ণটাই একটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিলাম। জাস্ট আপনাকে একটু ভিডিওটা পজ করে একটু দেখে নিতে হবে। তো যদি আপনাদের আরও কিছু এই ধরনের ভিডিওর প্রয়োজন হয়, আর যদি ইংরেজিতেও আপনার পিপিটির দরকার হয়, বলবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করব প্রোভাইড করার। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে।